হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Happy Mother পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আরও একটা সুন্দর সকাল। সকাল তো অনেকক্ষণ হয়েছে আর সবাই নিজের নিজের কাজে মোটামুটি লেগেও পড়েছে। আজকে ক্রিসেরও পরীক্ষা চলছে আর আমার মেয়েরও এখন পরীক্ষা চলছে। তো ওরা এখন দুজনে চলে গেছে স্কুল। ক্রিসের আছে আজ ইংলিশ এক্সাম আর মেয়ের আছে ফিজিক্যাল এডুকেশন, ও তো 11-এর এক্সাম, আর ক্রিসের এই নার্সারি। তো সব নিজে নিজের কাজে চলে গেছে আর আমি ওইদিকে কাজে লেগে পড়েছি। এখন চলছে টিফিনের জোগাড় আর কি। আর চলো সঙ্গে থাকো, বাকি কী হচ্ছে না হচ্ছে সারাদিনের আপডেট তোমাদেরকে অবশ্যই জানাবো। সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
তো দেখো গরম গরম পেঁয়াজি ভেজে নিচ্ছি, মুড়ি খাবো টিফিনে সেই জন্য। আর একদম কম তেল দিয়ে ভাজছি। আর এদিকে দেখো তোমাদের জিনিস দেখায়, দেখো কত বড়ি দিয়েছে। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি কাকিমা, দেখো কত বড়ি দিয়েছে। তো মানুষ যদি চায় বাড়িতে বসেও কিন্তু ইনকাম করা যায় সৎ পথে, পরিশ্রমের কোনো বিকল্প হয় না, এটাই হচ্ছে সত্যি। তো দেখো কাকিমার অনেকই বয়স, কিন্তু তাও দেখো সকাল থেকে বড়ি দিচ্ছে, আর কত বড়ি দিয়েছে দেখো। এইভাবে রোজই দেয় ওরা, মানে ব্যবসা করে আর কি, বড়ি ব্যবসা। তো সেই জন্য তোমাদেরকে ভাবলাম আজকে একবার শেয়ার করি। তো সত্যি মানুষ যদি চায় সবই করতে পারে, যদি ইচ্ছে থাকে। সৎ পথে বাড়িতে থেকেও কিন্তু টাকা উপার্জন করা যায়। তো চলো দেখি আবার রান্নাবান্নায় লাগি।
দুটো ঘরে বিছানা এখনও তোলা হয়নি, দুটো ঘরে বিছানা তুলবো। আর রান্না বান্না এখনও হয়নি, এরকম সবজি নামিয়ে রেখেছি, দেখি ডাঁটা করবো ভাবছি। ওই যে পাশের বাড়ি কাকিমার গাছের ডাঁটা দিয়ে গেছে, এই ডাঁটা করবো। আর বেগুন আমার বাড়ন্ত, আজ বেগুন নেই, তো ওই জন্য হাজব্যান্ড যাবে এখন কাজে বেরোবে, ওকে বললাম একদম একটু বেগুন এনে দিয়ে যাও, তাহলে ডাঁটা আলু বেগুনের তরকারি করব আর পোস্ত করব, আর দেখি কি করা যায়। করলা আছে, করলাটা ভাবছি ভাজবো। তখন রান্না বান্না কিছুই হয়নি আজকে, খালি জল খাবার খাওয়া হয়েছে। আর এদিকে দুটো ঘরের বিছানার অবস্থা, এই যে এই ঘরেও বিছানা তোলা হয়নি, বিছানা তোলা হয়নি। এই দুটো ঘরের বিছানা তুলে তরকারিটা কেটে আমি যাবো ক্রিসকে আনতে। তো চলো চটপট কাজগুলো ফের সেরে নিই। ক্রিসকে যে ড্রেসটা পরে দিতে গেছিলাম ওইটা পরেই আছি, কারণ কি বারবার ছাড়া পড়া অসুবিধা, ওই জন্য একদম ওই যে ড্রেসটাই পরে আছি, একদম রেডি হয়ে আছি। খালি এগুলো করে নিয়ে চলে যাবো ক্রিসকে আনতে, তারপর এসে আবার রান্না টান্না করবো, রান্না পুজো এসব করবো। চলো কাজগুলো তাড়াতাড়ি করে নিই।
রিস্কা তোলা হয়ে গেল আমার, ঘরে টানলাম। আর এই ঘরগুলো আগেই তোলা হয়ে গেছে। তরকারিটা কেটে নিই, তরকারিটা কেটে তারপরে যাবো রিস্কা আনতে। ঝটপট করে তরকারিটা চলো কেটে নিই। ডাঁটার তরকারিতে না আমি দেখো লম্বা লম্বা করে এরকম আলু কাটি, এই যে লম্বা লম্বা। দেখো তরকারি কেটে নিয়েছি, এই ডাঁটা আলু, এই আলুগুলো দেখো লম্বা লম্বা করে কেটেছি। আর বেগুনটা বাজার থেকে আসেনি এখনও, তারপরে কাটবো বাজার থেকে এলে। আর এই যে করলা আলু ভাজা করবো কেটেছি। আর এই যে আদা লাগবে, আদা কেটে নিয়েছি, একটু বেশি করে কেটে রেখেছি আমি, সময় পেলে না একটু বেশি করে আদা বেটে রেখে দিই, তাহলে অনেক সুবিধা হয়। তো চলো এগুলো তরকারিগুলো একটু জল দিয়ে দিই। আর ডাঁটার রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো বলছি বন্দনাদি, আমি যাচ্ছি ছেলেটাকে আনতে, তুমি তাহলে টাইমটা অড হয়ে গেল আজকে। বাজে নি বেশি, 10:30 বাজে নাই এখনো। এই দিকগুলো একটু জলটা দিতে পারো, এইখানটা দিতে পারো, ওইদিকে যেও না।
দেখো আমাদের আম গাছে কত আমের মুকুল এসছে। আর এই যে একটা ঘর ঘর আওয়াজ শুনতে পাচ্ছ না, এটা হচ্ছে ওই গ্যাসের পাইপ, মানে পাইপ লাইনের যে গ্যাস হচ্ছে, তো সেটারই আওয়াজ আর কি। সেই মেশিন দিয়ে নানা কাটাকাটি হচ্ছে, কাজ হচ্ছে আর কি, তো সেই জন্য।
মুড়ির চাল রোদে দেওয়া আছে, এগুলো একটু নেড়ে দিয়ে এলাম। এই প্রথম আমরা মানে ঘরের চাল নুনিয়ে পরে মুড়ি ভাজা হবে। এতদিন তো বরাবর আমরা ওই আমাদের যে মুড়ি ভাজে বরাবর যে দিদি আছে আর কি গ্রামে, ওই বরাবর মুড়ি ভেজে দিত, ওই চালটা এনে শুকিয়ে নুনিয়ে দিত রেডি করে। তো এই ফার্স্ট টাইম আমরা নিজেরা ঘরে চাল নুনিয়ে মানে মেশিনে ভাজিয়ে আনবো মুড়ি। তো দেখবো কেমন টাটকা হয়, মানে নিজের করা টাটকা মুড়ি কেমন হয়, তোমাদের সাথেও শেয়ার করবো। এই ফার্স্ট টাইম করলাম, আগে তো কীভাবে করে জানতাম না। কালকে তো আমরা ভুল করে ফেলেছিলাম মুড়িটা না কী করেছি, মানে চালের সঙ্গে না চালটা ধুয়ে একবার জলটা ফেলে দিলাম, তারপরে চালের সমান সমান, প্রায় সমান সমান একটু জল দিতে হয়, আর আমরা জানতাম না সেটা, আমি পুরো জলটা ফেলে দিয়েছি, মানে পুরো জলটা একদম ড্রাই হয়ে গেছে। তারপরে পাশের বাড়ির নিয়ে আমি ভাবছি যে কীভাবে হলো চালটা, আমি ভাবছি যে নুন থেকে জল বেরোবে, নুন দিয়েছি, নুনটা কম করে দিয়েছিলাম, যেহেতু আমার হাজব্যান্ড বলছে যে বেশি নুন খাবে না মুড়িতে, তো জন্য কম করে নুনটা দিয়েছিলাম। আমি ভাবছি নুন থেকে হয়তো জল বেরোবে, মানে যেটুকু আমি শুনেছিলাম যে জল বেরোয় সেটাকে মাঝে মধ্যে নাড়তে হয় হাতে করে নিয়ে, তারপরে আস্তে আস্তে ওটা টেনে নেয়। তো আমি ভাবছি নুন থেকে জল বেরোবে, ও মা কোথায় পাবে, আমি তো জলটা মানে আলাদা করে যে দিতে হয় সেটা জানতামই না, জলও দিইনি কি আর নুনই বেরোয় না, নুনই মানে জলই বেরোয় না। নিয়ে পরে আমি ভাবছি কী হলো, তারপরে আবার পাশের বাড়ি যে কাকিমা আছে ওকে ডেকে আনলাম, ওরা ঘরে মানে মুড়ি ভাজে আর কি, মানে চাল শুকিয়ে মেশিনে ভাজিয়ে আনে, নিজেরা ঘরে চাল তৈরি করে নোনায় আর কি। নিয়ে ডেকে আনলাম, দেখালাম, বলছে তুমি জল দাওনি, নিয়ে আবার জল দিলাম, তারপরে দেখলাম হ্যাঁ ঠিকঠাক হলো, দেখিয়ে দিল কীভাবে কী করতে হবে, তো দেখলাম তারপর ঠিকঠাক হলো। তো সেই আজকে রোদে দিয়েছি, দুদিন রোদে দিতে হবে পরপর, আজকে দিয়েছি মানে কাল রাতে চালটা নুনিয়ে রেখেছিলাম জলে ভিজিয়ে নুন দিয়ে, আর আজকে রোদে দিয়েছি, এবারে কালকেও আরেকবার রোদে দিতে হবে, তারপরে সেটাকে ভাজাটা হবে। তো ঘরে ভাজা মুড়ি কেমন হয় দেখবো খেয়ে, এই প্রথম ঘরে নিজেদের হাতে চালে নুনিয়ে, এটারও একটা আলাদা আনন্দ আছে তাই না? তো চলো তাড়াতাড়ি চলে যাই, ক্রিসের টাইম হয়ে গেছে, ক্রিসকে আনতে যাওয়া। 10টা 20 25 হয়ে গেছে, চলো। কেমন হলো পরীক্ষা? হ্যাঁ, আর টুপি খুলোনি কেন? তোমার কি রোজ ঠান্ডা লাগে নাকি? হ্যাঁ, তুমি টুপি খুলোনি কেন? হ্যাঁ, পিন্টু তো আমি দেখলাম, টুপিটা খুলোনি কেন? ঠান্ডা লাগে?
কিন্তু
হ্যাঁ পিন্টু।
প্যাডে দিয়ে দাও।
না খুলো খুলো খুলো, চলো। দেখো ভাত চাপিয়ে দিলাম, স্কুল থেকে এসে আগে ক্রিসকে ফ্রেশ করিয়ে ভাতটা রান্নাঘর থেকে চাপিয়ে দিলাম, তৈরি হয়ে গেছে। এই যাও বসো গা, যাও বসো গা, যাও বসো গা, বসো গা, যাও।
তোমরা কেমন আছো? ভালো আছো?
যাও যাও বসো গা, যাও। বাজার নিয়ে এসছে, দেখি কি এনেছে। দাঁড়াও, আমি বাজার আনলে এইভাবে সব আগে ধুয়ে তারপরে ঢুকাই আর কি ফ্রিজে। বেগুন, তো দেখো করলা ভাজা হয়ে গেছে, করলা আলু ভাজা, আর এদিকে ভাতটাও ফুটে গেছে। আর তোমাদের সাথে যেটা শেয়ার করবো আজকে সেটা হচ্ছে ডাঁটা আলু বেগুনের তরকারি আর কি। তো এটা খুবই হালকা তেল মশলায় হবে এবং খুব সুস্বাদু, স্বাস্থ্যকর, কম সময়ে কম খাটনিতে হবে। এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার, কম খাটনিতে হবে, কম সময়ে হবে, আর একদম মানে খুব তেল মশলা কম কিন্তু খুব টেস্টি। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের রেসিপি, মানে শাশুড়ি মা যেভাবে করতো আমিও সেইভাবেই মানে ফলো করি আর কি। তো তোমরাও করো, ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো রেসিপিটা তোমাদেরকে কীভাবে করছি চলো দেখো। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই দেখো আমি নিজে বাড়িতে নিজে চিমনি পরিষ্কার করেছি, দেখো একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে, একদম নিজে বিনা খরচে, কোনো কাউকে না ডেকে, কোনো খরচ না করে। দেখো সুন্দর, দেখো একদম নতুনের মতো হয়ে গেছে। আমরা যখন চিমনি সার্ভিসিংয়ের জন্য যাদেরকে ডাকি তারাও কিন্তু এইভাবেই পরিষ্কার করে, আমি যেভাবে করেছি। তো সেটা কিভাবে করেছি তোমাদেরকে আরেকটা অন্য ভিডিওর মাধ্যমে অন্যদিন শেয়ার করব। কড়াইতে দেখো গরম জল, মানে গরম জল নয়, কড়াইতে নর্মাল জল দিয়ে দিয়েছিলাম, জলটা একটু গরম হয়ে গেছে। এরপরে আমি যে কেটে রেখেছি সবজিগুলো, সব সবজিগুলোকে আমি লম্বা লম্বা করে কেটেছি। বেগুনগুলো দেখো লম্বা লম্বা কেটেছি, আলুগুলোও লম্বা করে কেটেছি, এগুলো আমি ভালো করে একবার ধুয়ে রেখেছি। এরপরে এই সবজিগুলো আমি ওই জলটার মধ্যে দিয়ে দেবো। সমস্ত সবজি যেগুলো কেটে রেখেছি সেগুলো ওই জলটার মধ্যে দিয়ে দেবো। টমেটো, আলু, বেগুন, ডাঁটা সব দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ, এটা নিজেদের আন্দাজ মতো দিতে হবে। আমার মনে হলো আরেকটু হলুদ লাগবে, এই জন্য আরেকটু হলুদ দিলাম। এরপর দেবো নুন, এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু আদা বাটা, খুব বেশি দেওয়ার দরকার নেই, কম করে দিলেই হবে। আমি এই 2 চামচ মতো দিলাম। সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কত তাড়াতাড়ি আর কত সহজে হবে দেখো রান্নাটা, কোনো ঝামেলা নেই। নুন, হলুদ, আদা বাটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি, যে যেমন মিষ্টি খাও তো পরিমাণ মতো আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। এরপরে সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি।
একটা ঢাকা দিয়ে সেদ্ধ না হওয়া অবধি হতে দেবো আর কি, যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়, ডাঁটা বেগুন আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়, সেই পর্যন্ত ওয়েট করব। আর এর মধ্যেই আমি একটা মশলা বানিয়ে নেবো যেটাতে এর টেস্টটাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে, যেটা হচ্ছে এর আসল মশলা। যে মশলাটা বানাবো এই হচ্ছে আসল মশলা। এটা হচ্ছে গোটা সর্ষে, এটা আমি অল্প কিছুটা নেবো এখানে। আর মিক্সির বাটিটা আমি একদম ধুয়ে শুকনো করে নিয়েছি যাতে ভিজে না থাকে, অল্প পরিমাণ নিলাম, যতটা লাগবে দেবো, বাকিটা রেখে দেবো। আর এটাকে না আধ গুঁড়ো করতে হবে যাতে একদম গুঁড়োও না হয়ে যায় আবার একদম গোটাও না থাকে, সেইভাবে মানে একবার জাস্ট চালিয়ে দিলেই হয়ে যাবে। তো দেখো আমি গুঁড়ো করে নিয়েছি, দেখলে তো কতক্ষণ চালালাম, একদম জাস্ট ঘুরিয়েই বন্ধ করে দিয়েছি। তো দেখো এই যে ব্যাক ক্যামেরা দেখা, এই যে এরকম হবে, অর্ধেক গোটা থাকবে অর্ধেক গুঁড়ো হবে। হ্যাঁ, এইটাই হচ্ছে এর আসল মশলা, এই ডাঁটার তরকারি। ঢাকাটা খুলে আরেকবার নেড়ে দিচ্ছি। আর এই যে টমেটোগুলো আধ সিদ্ধ হয়েছে এগুলোকে একটু এরকমভাবে ভেঙে দিচ্ছি। আগেকার দিনে আমাদের দিদিমা, ঠাকুমা, তারপরে মা, মাসি, তখন তো চিকেন মশলা, তারপরে মিট মশলা এসব ছিল না, ওরা কিন্তু এসব দিয়েই রান্না করতো এবং খেতেও খুব ভালো হতো। তো আমিও আমার ঠাকুমা, মানে ঠাকুমা নয়, আমার শাশুড়ির প্রসেসে রান্নাটা করি। আমার শাশুড়ি মা এইভাবেই করতো। আরেকবার ঢাকা দিয়ে দিলাম ভালো করে মিশিয়ে, সেদ্ধ হোক ভালো করে। কী করছো তুমি? বানাও বানাও। খেলা করছে, কিছু খেলা করছে। আর এদিকে কার্টুন চলছে, ভীম কার্টুন। এটা আমার মেয়েরও খুব প্রিয় একটা কার্টুন ছিল, আর আমারও না মাঝে মাঝে দেখতে খুব ভালো লাগে গল্পগুলো। তো দেখো আমার ডাঁটার তরকারি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর এই তরকারিটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো তরকারিটা আমি ঢেলে রেখেছি একটা বাটির মধ্যে। দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল দিয়েই করতে হবে কিন্তু এটা সাদা তেলে হবে না, এটা সর্ষের তেলেই করতে হবে। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু তেল দিলেই হবে। দেখো আমি এক দর্শনের থেকে একটু বেশি দিয়েছিলাম। পর এই গরম তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা সর্ষে। তো দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। আর এইখানটাতে খুব ভালো করে খেয়াল রাখতে হবে, গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে। দেখো আর নাড়তে হবে, এরকমভাবে নাড়তে থাকতে হবে, কারণ সর্ষেটা যাতে কোনোভাবে পুড়ে না যায়। পুড়ে গেলে একদম টেস্টটা কিন্তু খারাপ হয়ে যাবে। আর এইটাই হচ্ছে আসল মশলা। এভাবে নাড়তে হবে, একটু দেখবে লালচে লালচে ভাব হবে আর একটা ভালো খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন বুঝতে হবে যে আমার সর্ষেটা ভাজা হয়ে গেছে।
দেখো আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর আরও বেশ কিছুক্ষণ এটা সিদ্ধ হতে হবে, আর যাতে বেগুনগুলো একটু গলা গলা হয়ে যায়। আর আমি এখন কাঁচা লঙ্কা দিইনি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা অ্যাড করে দিতে পারো আগেই। আমি যেহেতু ক্রিস খাবে সেই জন্য আমি ওরটা তুলে তারপরে কাঁচা লঙ্কা অ্যাড করবো। গ্যাসটা বাড়িয়ে দিলাম। আর ওই তরকারির মধ্যে আমার তো সব সর্ষে গুঁড়োটা লাগেনি, আমি বাকিটা এরকমভাবে স্টোর করে রেখে দিয়েছি, আবার যখন করব তখন আবার ব্যবহার করতে পারবো। ক্রিসের জন্য ঝাল না দিয়ে তুলে নিয়েছি তরকারিটা। এখানে আমাদের তরকারিটা যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তরকারিটা হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। একটু ঝোল ঝোল রাখবো যাতে ভাতের সাথে খেতে পারা যায় আর কি। আমার ডাঁটা আলু বেগুন দিয়ে একটা হেলদি তরকারি সবজি রেডি হয়ে গেছে। বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট, এবার যাবো স্নান করতে, তারপর পুজো করবো, নিয়ে ক্রিসকে খাওয়াবো। আর তোমাদেরকে এবার রান্নার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এখানে আছে ভাত, এখানে আছে ক্রিসের ঝাল না দেওয়া পোস্ত, মেয়ের ডাল আছে একটু, ও ডাঁটার তরকারি খেতে চায় না সেই জন্য ওকে একটু ডাল করে দিয়েছিলাম। এখানে আছে করলা আলু ভাজা, আর আছে এখানে ক্রিসের তরকারি ঝাল না দেয়া। এটা আছে আমাদের তরকারি ডাঁটা আলু বেগুন। আর এখানে সকালে বড়া ভাজা করেছিলাম সেগুলো। আচ্ছা, এখানে ডিম সিদ্ধ করতে দিয়েছি, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। অন্ধকারে কি সুন্দর লাগছে দেখো লাইট, এই টুনি লাইটে ঠাকুরের জায়গাটা এত ভাল লাগছিল, ভাবলাম তোমাদেরকে একবার শেয়ার করি। তো দেখো এখানে চান টান করে এসে পুজো টুজো হয়ে গেছে। এবারে কিসের জন্য এই যে ভাত মেখে নিয়েছি, ডিম সিদ্ধ করেছিলাম, পোস্ত দিয়ে মেখেছি আর ডাঁটার তরকারি দিয়ে। এই সময় ডাঁটা সজনে ফুল এগুলো খাওয়া না খুবই ভালো, আর বাচ্চাদেরও খাওয়ানো খুব ভালো। ও তো চিবিয়ে খাবে না, আমি ভাতের সাথে এই নরম ডাঁটা যেহেতু আমি ভাতের সাথে এই জন্য একটা আধটা করে মেখে দিই এভাবে, তাহলে ওর খাওয়াও হলো।
আমাকে মন চায় ওই জন্য খাই।
আচ্ছা ঠিক আছে, নাও খেয়ে নাও, চটপট খেয়ে নাও, তুই তো গুড বয়। বাপরে কত রোদ দেখো, আরে গ্রীষ্মকালের মতো রোদ দিয়ে দিয়েছে। চালটার একবার নাড়িয়ে দিতে এলাম।
রোদে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না ক্যামেরাতে। দেখো চালগুলো একটু নাড়িয়ে দিলাম, আধ শুকনো হয়ে গেছে। দেখো সাদা সাদা শুকনো শুকনো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আধ শুকনো হয়ে গেছে। আর আমাদের টেডি গার্ড দিচ্ছে, পাখি কাক যাতে খেতে না পারে সেজন্য টেডিকে বসিয়ে দিয়েছি গার্ড দেওয়ার জন্য।
গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুরবেলা তোমাদের সাথে দুধটা পড়ে যেত, শেয়ার করেছি, তারপর থেকে কিছু শেয়ার করা হয়নি। তো দেখো চলে এলাম, একটু চুল টুল বেঁধে তারপর চলে এলাম চা করতে। চা করছি,
এটা হচ্ছে আমার হাজব্যান্ডের আর এইটা আমার। আমি এখন দাঁড়াও বিস্কুট চয়েস করছি। বিকেলবেলায় না চায়ের সাথে নোনতা বিস্কুট খেতে বেশ ভালো লাগে। চলো এটাও পাশে রাখবো, যদি মনে হয় তখন একাত্রে নিতে পারবো। কই গো চাটা নাও। ওটা কুকিজ টাইপের খেতে,
খেলে গে
সকালে একটা খেয়েছি,
দারুণ খেতে লাগে।
কুকিজ টাইপের দেখলাম, একটা নয় আমি একটুখানি বেটুকে দিয়েছিলাম, ভেঙে নিলাম। আর ক্রিস দেখো এখনো ঘুমোচ্ছে, উঠেনি। আজকে দেরি করে ঘুমিয়েছে, এখন ওঠেনি। ওর ম্যাম আসার সময় হয়ে গেছে, এখন বাজছে 6:44। চলো একটু দুটো খেয়ে নাও, চকলেট হরলিক্স খেয়ে নাও, তারপর চকলেট হরলিক্স খেয়ে পরে ম্যাম আসবে তখনই, পড়তে বসতে হবে তো। এর জন্য চকলেট হরলিক্স, চকলেট হরলিক্স না, ওকে বলতে বলতে আমার অভ্যাস হয়ে গেছে। এটা হচ্ছে চকলেট পিডিয়াশিওর, তো ওকে চকলেট হরলিক্স বললে তবে খায়, তো সেটাই ওর জন্য বানাচ্ছি, দুধ দিয়ে বানাবো। হ্যাঁ, ওকে আবার দুধ দিয়ে বলা চলে না, দুধ দিয়ে দিলাম দেখো, এটা ওকে খাওয়াবো। ওকে আবার বলা চলে না যে এটা দুধ দিয়ে করছি, ওকে তো বলতে হয় যে চকলেট হরলিক্স এটা, আর জল দিয়ে বানাচ্ছি। দুধ বললে আর কিছুতেই খাবে না, আর পিডিয়াশিওর বললেও খাবে না। তো যাই হোক, এইভাবেই ভুলিয়ে খাওয়াই। তাড়াতাড়ি খেয়ে নাও, ম্যাম বসে আছে। কাল তো ছুটি স্কুল, পরশু বাংলা পরীক্ষা আছে, বেঙ্গলি, ভালো করে ম্যামের কাছে পড়ে নেবে না, গুড বয়ের মতো পড়ে নেবে।
ফিনিশ করে দাও, তো বড় হয়ে গেছো, বড় বেবি হয়ে গেছে তখন, ছোট বেবি নেই আর।
তো দেখো বন্ধুরা, ক্রিস এখন পড়তে বসবে, ও ম্যাম এসছে। আর এই যে দিদিকে দেখছো, দিদি বাচ্চাদেরই পড়ায়। আর কৃষ্ণা আমার কাছে কিছুতেই পড়তে বসতে চায় না, আর লিখতে তো একদমই চাইছিল না। তো এই দিদির কাছে তাও অনেক কিছু লিখতে শিখেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা।